যারা গাড়িতে যাবেন বা ট্রেনে যাবেন, একটা করে যারা ধরুন একটা গাড়িতে যাচ্ছেন 10 জন 12 জন, ওই যে বক্স মাইক বাজিয়ে ডিজে বাজিয়ে যায়, এই কাজগুলো একদম করবেন না। ডিজে প্রথম কথা হচ্ছে আইন বিরোধী, আমরা আইন বিরোধী কাজ করব না। আমরা আইনকে প্রতিষ্ঠা করার জন্য সেটা আমাদের দ্বারা আইন বিরোধী কাজ হয়ে যায়, তাহলে তৃণমূলে আমরা তফাৎ কি রইলাম। দ্বিতীয় কথা হচ্ছে ডিজে যেখানে বাজে সেখানকার মানুষ কিন্তু অস্থির হয়ে থাকে, আপনারা দেখেছেন, সেখানে মানুষ এটাকে ভালোভাবে নেয় না। আমরা মানুষের জন্য রাজনীতি করতে এসেছি, মানুষকে কেন ডিস্টার্ব করবো। তৃতীয় কথা হচ্ছে আমরা যারা গাড়িতে যাচ্ছেন বা যেভাবে যাচ্ছেন লিডারকে ঠিক করে নেবেন, লিডারের নেতৃত্বে যাবেন, কোনো রকম কারো প্ররোচনায় পা দেওয়া দরকার নাই। আমাদের কাজ হচ্ছে কি, আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে আমরা যাচ্ছি, এটা মূল লক্ষ্য। সাথে সাথে স্বৈরাচারী বিজেপি এবং দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী তৃণমূলের বিরুদ্ধে এবং ফ্যাসিস্ট বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াইকে আমরা সংহত করতে যাচ্ছি। জোটকে আমরা আরো শক্তিশালী করতে কলকাতার মাঠে, কলকাতার রাজপথে আমরা আসছি। সকলের সাথে 21 তারিখে দেখা হবে।